নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। জানো তো, ঈশ্বর না নানা রকমভাবে আমাদের পরীক্ষা নিয়ে থাকে। তার মধ্যে কারোর কারোর পরীক্ষা নিয়ে থাকে তাদের মধ্যে ঔদ্ধত্য আর দম্ভ দিয়ে, আর সেই সাথে কিছুটা ধন সম্পত্তি দিয়ে। ভগবান দেখে যে এই ব্যক্তিটাকে একটু ধন সম্পত্তি আর একটু ঔদ্ধত্য দিয়ে দেখি তো যে এই জীবনে কতটা দাম্ভিক হতে পারে। আচ্ছা, আমরা যে ধন সম্পত্তি কিংবা রূপ নিয়ে অহংকার দেখাই, সেই রূপ ধন সম্পত্তি কি চিরস্থায়ী? এই যে দেশের যা অবস্থা, তাতে করে আমরা কি কেউ জানি যে আমরা আদতেও থাকবো কি না, কার কী হবে, কে মাঝখান থেকে চলে যাব? আমরা তো চলেই যাব একদিন না একদিন। তাহলে কি করব রূপের অহংকার দেখিয়ে? আর কী বা হবে ধন দৌলতের অহংকার দেখিয়ে বলো তো? কিন্তু আমরা এটা কেউ বুঝি না। আমরা ভাবি যে না, আমার কাছে রূপ, ধন সম্পত্তি, টাকা আছে, তার মানে কোনো মানুষকে আমার আর দরকার নেই। তবে এ কথাটা গ্যারান্টি দিয়ে আমরা কেউ বলতে পারবো না যে আমাদের কাউকে কখনো প্রয়োজন হবে না। মানুষ মাত্রই মানুষকে প্রয়োজন হয়। কোনো মানুষই কখনো একা থাকতেও পারে না, আর কোনো মানুষ একা বাঁচতেও পারে না। জীবনে সুবিধে অসুবিধে সব কিছু আছে। সুতরাং টাকা দিয়ে যে সব সুবিধে ভোগ করা যায় তা নয়। কিছু সুবিধা অসুবিধের ক্ষেত্রে পাড়া প্রতিবেশী কিংবা বান্ধবীরাই কিন্তু আমাদের হেল্প করে। তবে এক্ষেত্রে কিছু মানুষ আছে একটু গা টানা প্রকৃতির। তারা না মানুষের বাইরের দিকটা দেখেই বুঝতে পেরে যায় যে একটা মানুষ কেমন হবে। কিছু মেয়েরা একটা মানুষকে বাইরে থেকে দেখে তার আর্থিক অবস্থা বিচার করে, আর আর্থিক অবস্থা বিচার করার পরেই সিদ্ধান্ত নেয় যে সে অপরপক্ষের মানুষটির সঙ্গে মিশবে কি মিশবে না। সবসময় মুখ দেখে মানুষের বিচার করা উচিত নয় গো। কিছু সময় মানুষের সঙ্গে মিশতে হয়, তাকে বুঝতে হয়। একদিন না একদিন আমরা সবাই তো চলে যাব, থেকে যাবে কি বলতো? আমাদের ব্যবহার। আজ যদি আমি দম্ভ দেখাই, তাহলে আমি চলে যাওয়ার পর তোমরা কি আমাকে মনে রাখবে? রাখবে না তো। আমি যতটুকু তোমাদের মনে জায়গা করে নিতে পারবো, সেই জায়গাটুকু থাকবে আমার ব্যবহারের মাধ্যমে। মানুষ চিরদিন থাকে না, মানুষের ব্যবহারটাই চিরদিন রয়ে যায়, জানো তো? ব্যবহারই হচ্ছে পরিচয়। তবে কিছু কিছু মেয়ে মানুষরা কিন্তু এই ব্যবহারই পরিচয়, এই কথাটা ভুলে যায়। তাদের কাছে তাদের দম্ভটা, তাদের রূপটা, তাদের স্বামীর টাকা পয়সাটাই হচ্ছে আসল পরিচয়। আরে টাকা পয়সা দিয়ে যদি সব কেনা যেত, তাহলে কোনো মানুষেরই তো কোনো কিছুর অভাব থাকতো না, তাই না? এত কথা কেন বললাম, খুলে মেলে সমস্তটা কিছু বলবো। চলো আগে ভ্লগ সংক্রান্ত কথা তো বলি তোমাদের সঙ্গে। আজকে ঘুম থেকে উঠতে না অনেকটা দেরি হয়েছিল। সকাল সকাল উঠে আমি অফ ক্যামেরায় সমস্ত কাজ করে নিয়েছিলাম, বাসি কাজ, আর সেই সাথে রান্নাটাকেও কমপ্লিট করেছিলাম। আজকে রান্না করেছিলাম হচ্ছে ডাল, সেই সাথে করেছিলাম হচ্ছে আলু ভাজা পোস্ত দিয়ে। ঝটপট রান্না করার পর সোনার জন্য খাবার রান্না করে তারপর গিয়ে আমি ব্রাশ করেছি। আমাকে যখন তোমরা ব্রাশ করতে দেখছো, তখন মোটামুটি আমার রান্না বান্নার সমস্ত কিছু কমপ্লিট। এরপর ব্রাশ করে সোনাকে তুলে ঝটপট করে স্কুলে নিয়ে গেছি। কোনো মতে চাটুকু খেয়েছি, বসেই খেয়েছি, ততক্ষণে সোনা উঠেছিল না। আর তারপর ছেলেটা উঠতেই না তাড়াহুড়ো করে ওকে রেডি করে নিয়ে তারপর আমি চলে গিয়েছিলাম স্কুলে। এখন আর ছেলেকে স্কুলে দিয়ে আমাকে আর বাইরে বসে থাকতে হয় না, জানো, সেই টাইমটাতে চলে আসি। আসলে আমাদের বাড়ি থেকে স্কুলের হাঁটা পথ হচ্ছে 15 মিনিটের। তাই এই 15 মিনিট আমি পায়ে হেঁটেই যাতায়াত করি। মানে মোটামুটি এখান থেকে সোনাকে আমি হেঁটে হেঁটে স্কুলে নিয়ে যাই, 15 মিনিট আমাকে হেঁটেই যেতে হয় ছেলেটাকে কোলে নিয়ে। কেন কি কোনো টোটো পাওয়া যায় না গ্রামে, সমস্ত টোটো মালিকেরা সকালবেলা মাঠে যায়, তারা দুপুর থেকে ভাড়া ধরে। তাই সকালবেলাতে টোটো পাওয়া না গেলে কি করব, আমি অনেকটা আগে বেরিয়ে যাই, তারপর স্কুল টাইমে ঠিক আমি পৌঁছে যাই। ছেলের প্রেয়ারটা হয়ে যাওয়ার পর সে যখন তার ক্লাসে ঢুকে যায় তখন আমি বাড়ি চলে আসি। আর বাড়ি এসে এই যে দেখো সমস্ত কাজকর্মগুলো সেরে নিই। এতে করে যখন মানে মোটামুটি ঘন্টাখানেকের মধ্যে আমার সব কাজ কমপ্লিট হয়ে যায়, দু একটা কাজ আমার বাকি থাকে, আর তারপর ছেলেকে নিয়ে আসার পর বাদবাকি কাজগুলো কিন্তু কমপ্লিট করি। আজকেও তাড়াহুড়ো করে ছেলেটাকে দিয়ে এসেছি, আর তারপরেই বাড়ি এসে বাদবাকি কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। রান্না বান্না, ধোয়া মাজার ঝামেলা তো আমি আগেই চুকিয়ে গিয়েছিলাম, তবে এই ঘরের কাজগুলো কিন্তু পেন্ডিং ছিল। এসেই আগে বিছানাটাকে পরিষ্কার করে নিলাম। একসাথে বিছানা ঝাড়া ঝাড়ু দিয়ে বিছানা ঝাড়ার সঙ্গে সঙ্গে পর্দাগুলোকেও বেশ ভালো করে ঝেড়ে নিয়েছি। সেটা আমার প্রত্যেক দিনেরই অভ্যাস। আসলে বিছানাটা, বিছানার সাথে পর্দাটা, সত্যি কথা বলতে কি ঘরের প্রত্যেকটা জিনিস আমি যদি একটু ঝেড়ে মুছে ব্যবহার না করি তাহলে না আমার খুব একটা ভালো লাগে না। বিছানাটাকে সুন্দর করে গোছানোর পর সোজা চলে এলাম শোকেসের কাছে। আসলে তোমরা তো সবাই জানো যে এটা আমার মাটির ঘর। প্রত্যেক দিন কিন্তু ধুলো মাটি অবশ্যই আমার সমস্ত ফার্নিচারে পড়ে। তবে প্রত্যেক দিনই যদি আমি পরিষ্কার পরিচ্ছন্ন করি বেশ ভালো হয়, আর প্রত্যেক দিন যদি পরিষ্কার না করি দুদিন ছাড়া ছাড়া পরিষ্কার করতে গেলে অনেকটা বেশি নোংরা পড়ে যায়। তাই এখন ভাবছি যেহেতু এই টাইমটা সোনা স্কুলে থাকে, সেই টাইমটাতে আমি কি করব, আমার সমস্ত ফার্নিচারগুলো প্রত্যেক দিন হালকা হাতে ডাস্টিং ক্লিনিং করব। এতে শোকেসটা নোংরাও হবে না, অপরিষ্কারও থাকবে না, আবার প্রত্যেক দিন খুব ভারীভাবেও তাকে কিন্তু পরিষ্কার করতে হবে না। আমি না ভয়েস ওভার দেওয়ার সময় একটু শান্তি খুঁজতে চাই, তবে যেখানেই যাই অশান্তি আমার আর পেছন ছাড়ে না। এই যে এখন ভয়েস ওভার দিতে এসেছি, এখন হচ্ছে দুপুরবেলা। ভাবলাম যে সমস্ত জায়গায় নিরিবিলি, তাহলে এখন ভয়েস ওভারটা কমপ্লিট করে রাখি। ও বাবা, পাশের বাড়িতে যে সে কী চেঁচামেচি হচ্ছে, যখন যখন তাদের চেঁচামেচিটা বাড়ছে তখন তখন আমার ভয়েস ওভারটা কিন্তু স্টপ হয়ে যাচ্ছে। না জানি কখন ভয়েস ওভার দিতে দিতে তাদের গলার ভয়েস তোমরাও শুনতে পাও। যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে বেশ কয়েকটা থালা বাসন ছিল, সেগুলোকে ধুয়ে নিলাম। আর এখন পুরো মেশিনের গতিতে কাজ করছি বলতে পারো। ওদিকে ঘড়ির কাঁটা যত এগোচ্ছে আমার কাজ করার স্পিডও কিন্তু ততটাই বাড়ছে। কেন কি ছেলেকে 8:30টার সময় আবার নিতে যেতে হবে।
নিতে যেতে হবে 8:30টায়, কিন্তু ছুটি হবে ওর 9:30টায়। আমি এখান থেকে বেরোবো, আস্তে আস্তে হেঁটে হেঁটে যাব, তবে গিয়ে একটু বসবো, তারপর সোনাকে নিয়ে বাড়ি চলে আসবো। তাই 8:30টার সময় আমি বাড়ি থেকে বেরিয়ে যাই। আর এখানে দেখো 8:30টার আগেই কিন্তু যত সমস্ত কাজ কিন্তু আমাকে করে সারতে হবে। আর সেই ভাবনাটা ভেবেই কিন্তু একদম স্পিডে সমস্ত কাজ আমি সেরে নিচ্ছি। মোটামুটি গ্যাসটাকে মোছা হয়ে গেল। এখন গ্যাসের পাশে আমার যে স্টিলের র্যাকটা ছিল, সেই র্যাকের উপর আমার তো সমস্ত মশলার কৌটোগুলো সাজানো থাকে। সেই মশলার কৌটোগুলো তেল চিটচিটে পড়ার আগে আমি ভেজা কাপড়ের সাহায্যে এগুলোকে পরিষ্কার করে নিই। আজও তার ব্যতিক্রম হয়নি, আজকে সমস্ত কৌটোগুলো আমি সুন্দর করে ভেজা কাপড়ের সাহায্যে পরিষ্কার করে নিচ্ছি। আর ওদিকে না একটু ভাবছিলাম যে কী যেন ফাঁকা ফাঁকা, কী যেন ফাঁকা ফাঁকা, তখন ভাবলাম যে না, এই ফাঁকা গ্যাপটাকে পূরণ করার জন্য একটু চা করে নিই। ওইদিকে ওভেনে দেখো আমি দুধ চা বসিয়ে দিয়েছি। আসলে আমি তো ভীষণ চা প্রেমী লোক, যখনই আমার মনে হয় যে কোনো কিছু ফাঁকা ফাঁকা লাগছে তখনই আমার এক কাপ চায়ের দরকার হয়। আর এক কাপ চা হলে মোটামুটি ফুল এনার্জি নিয়ে সমস্ত কাজ আমি করে সারতে পারি। গ্যাস মুছে র্যাকটা গুছিয়ে সোজা চলে এলাম কলের পরে। আসলে আমার ঘরের ভেতরে যে মানি প্ল্যান্ট থাকে, আজকে তার জলটাকে চেঞ্জ করব। জানো তো স্কুলে কী হয়েছিল, স্কুলে সমস্ত বাচ্চাদের মায়েদের সঙ্গে না আমাদের একটা বন্ধুত্ব হয়ে গিয়েছে। তা আমি আজকে যখন স্কুলে গিয়েছিলাম, আমার পিছনে একটা মেয়ে দাঁড়িয়েছিল। আমরা ভাবলাম যে আমরা সব বান্ধবীরা মিলে গল্প করছি, তাহলে তাকেও ডেকে নেওয়া যাক। আমি ডেকেছিলাম সেই মেয়েটাকে যে তুমি একা দাঁড়িয়ে আছো, এসো। মেয়েটা এসেছিল না, তখনও আমি অতটা কিছু মনে করেছিলাম না। কিন্তু পরবর্তীকালে আমার পিছনে দাঁড়িয়েই সেই মেয়েটা একটা মেয়ের সঙ্গে গল্প করছিল যে মানুষের সঙ্গে যত কম মেশা যায়, মানুষের থেকে যতটা দূরে থাকা যায় ততটাই নাকি ভালো। কথাটা শুনে আমার বেশ খারাপ লেগেছিল। তবে এই কথাটা সে কোন সোর্স থেকে বললো আমি জানি না।
এবারেই তার ব্যবহার এবং মানসিকতা কেমন হবে সেটা আমার জানা ছিল না গো।
আর আমাকে দেখে হয়তো তার অনেকটা গরিব বলেই মনে হয়েছিল, কিংবা মনে হয়েছিল সে আমার সাথে মিশতে পারবে না, সেই থেকে কথাটা সে বলতে পারে। তবে সত্যি কথা বলতে কি বলো তো, ধন সম্পত্তির অহংকার, রূপের গৌরব খুব বেশি দিন থাকে না, জানো তো। চলো গল্প করতে করতে ছেলেকে স্কুল থেকে নিয়েও এসেছি। আর এবার ঈশ্বরের চরণে একটু ফুল জল দেওয়ার পালা। আজকে না অনেক ফুল পেয়েছি, এই দেখো কি সুন্দর সুন্দর জবা ফুল, তারপর সাদা ফুল তুলেছি। আজকে মনের মতো করে আমি ঠাকুরটাকে কিন্তু সাজিয়ে নিতে পারবো। তবে বরাবরের মতো ঈশ্বরের কাছে আমার একটাই নিবেদন, জানো তো, যে ঈশ্বর আমাকে যত যাই দিক না কেন কখনো যেন অহংকার আমার মনে না দেয়। আমি যেন সব সময় খোলা মনে মানুষের সঙ্গে মিশতে পারি, আমার ব্যবহারই যেন আমার পরিচয় হয়ে উঠতে পারে। আর সেই সাথে কিছু মানুষকেও যেন সুবুদ্ধি দেয় যে ধন সম্পত্তির অহংকার করা ভালো নয়। এসব মানুষ যে কবে বুঝবে জানি না। চলো গল্প করতে করতে আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। আর যে সমস্ত বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, কোনো কারণে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে পাশে থেকেও। আজ আসি, টাটা।